নানুর বিধানসভার অন্তর্গত সুন্দরপুর ডাঙ্গাপাড়ায় রাস্তার ওপর ধান লাগিয়ে প্রতিবাদ জানালো গ্রামবাসীরা। এই রাস্তার দিয়ে 70 থেকে 80টি পরিবারের মানুষদের যাতায়াত করতে হয় প্রতিদিন। এই রাস্তার পাশেই রয়েছে পুকুর, স্কুলের বাচ্চাদের যাতায়াতই এই রাস্তার উপর দিয়েই। গ্রামের মানুষের অভিযোগ, বাচ্চাদের স্কুল পাঠাতে ভয় লাগে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে, সেই কারণে স্কুলও পাঠায় না গ্রামের একাধিক মানুষেরা। তারা আরও অভিযোগ করছে, ভোট এলে নেতারা আসে, আশ্বাস দেয় রাস্তা করে দেব, কিন্তু ভোট পেরিয়ে গেলে ভুলে যায়। অন্যদিকে এই গ্রামে বাড়ির থুপসারা অঞ্চলের উপপ্রধানের শেখ জামারুলের, কিন্তু তিনি দাবি করেন তিনি পঞ্চায়েত যান না। কী কারণে যান না সেটা বলতে অস্বীকার করেন। তিনি আরও জানান, এই রাস্তার জন্য পঞ্চায়েতে অনেকবারই জানানো হয়েছে, কিন্তু পঞ্চায়েত কাজ করছে না। তাহলে কি তৃণমূলের গোষ্ঠী কোন্দলের জেরে রাস্তা পাচ্ছে না গ্রামবাসীরা? বীরভূমের নানুর থেকে কার্তিক ভান্ডারীর রিপোর্ট, Tarapith TV.
আমাদের অভিযোগ, প্রত্যেক বছর এই সিপিএমের পিরিয়ড থেকে এই রাস্তাটা হচ্ছে না। রাস্তাটা ওই ভোটের আগে আসছে, দিয়ে বলছে হ্যাঁ ভোটটা হয়ে যাক আমরা রাস্তাটা করে দিচ্ছি, তারপরে আর কোনো পাত্তাই নাই তাদের। হ্যাঁ, আর আমাদের এই রাস্তার ওপরে মনে হয় 70-80 ঘরের বাস, তা আমাদের ছেলেপিলেরাও স্কুলে যেতে পারছে না। এবার ছেলেদেরকে ধরে ধরে দিয়ে আসতে হচ্ছে স্কুলে, আর ছেলেরা বেরোতেই পারছে না। কিন্তু ওই প্রত্যেক বছরই বলছে যে রাস্তাটা করে দেবো করে দেবো করে দেবো, করছে না, একবারই করছে না রাস্তাটা।
আচ্ছা, আজ কি করলেন?
আজকে আমরা ধান পুঁতে দিলাম এই রাস্তায়, তাছাড়া তো আমাদের কিছু করার নাই। ধান হোক, আমাদের কিছু কষ্টই ভোগ করতে হচ্ছে, তখন আমাদের রাস্তাতে ধান হোক, তাছাড়া তো কিছু করার নাই।
পঞ্চায়েতকে জানিয়েও কোনো লাভ হয়নি?
পঞ্চায়েতকে কতবার দেখে গিয়েছে এখানে এসে, কতবার রাস্তায় কাদায় যে মিছিলের সময় হাঁটিয়েছি যে যাতে করে এই রাস্তা দেখুক, তাও হচ্ছে না। ওই ভোটের আগেই বলে দিচ্ছে হ্যাঁ হয়ে যাবে, তারপর ভোট ফুরিয়ে গেছে, আর হচ্ছে না।
আপনাদের এই পাড়াতে উপপ্রধানের বাড়ি?
হ্যাঁ, উপপ্রধানের বাড়ি, উপপ্রধানকে তো পঞ্চায়েত ঢুকতে দেয় না, সে পঞ্চায়েতই তো মুখ জানে না কীরকম আজও পর্যন্ত। ভোটের পর ঢুকতেই দেয় না তাকে।
পঞ্চায়েত যায় না, না ঢুকতে দেয় না? কেন, কারণটা কি?
কারণ কি জানি, ওদের ব্যাপারটা ওই তো গোষ্ঠীদ্বন্দ্ব, ওই জন্যে ঢুকতে দেয় না।
আপনার নাম?
আমার নাম জাহাঙ্গীর খান।
এ রাস্তার অবস্থা তো নাই তো কোনো রাস্তার অবস্থা খারাপ। এবার যত অত্যাচার করছে আমাকে নিয়ে, তাহলে আমি অত্যাচারের কী করতে পারি? আমি মেয়ে মানুষ, তাহলে আমার ঘরটা ভেঙে যাবে না এমনি করে? এবারে খুবই তো বকাঝকা করছি, তারা মানছে না, জোর করে চলে গেছে, আমার কথা শুনছে না। যখন
এই রাস্তার কি অবস্থা?
রাস্তার অবস্থা খারাপ, রাস্তা পর ভালো নাই, রাস্তা ভালো নাই বলে এবারে আমার ঘরের প্রতি গাড়ি চালাইছি।
আচ্ছা, চলাফেরা করতে পারছেন না রাস্তার উপর দিয়ে?
না, চলাফেরা করতে পারছি না, কমনে চলবো এই এত পানি।
এত কাদা, আমরা বয়স্ক মানুষ, তা আমাদের একটু মায়া করছে না, খুব দয়া করছে না।
কি চাইছেন আপনারা এখন?
রাস্তা চাইছি, রাস্তা যেন হয়। তারপরে রাস্তা যদি না দেয় তাহলে কী করতে পারি আমরা?
আপনার নাম?
আমার নাম আজেমা বিবি।
অভিযোগ, আমাদের এখানে 80 থেকে 90 ঘরের বাস। এই রাস্তা এমন অভিযোগ, মানে আমাদের রাস্তা এমন, জল হলেই ডুবে যায় এখানটা। বাচ্চাগুলো স্কুল যাওয়ার সময় তো পুকুরে ডুবে যাবে, এই ভয়ে বাচ্চারা স্কুলেও আসতে পারছে না। ভোটের সময় আসছে নেতারা, ভোটটা নিয়ে নিচ্ছে, ভোট যখন হয়ে যাচ্ছে তারপর নেতাদের কোনো দেখা নাই। আর আমাদের রাস্তা এভাবেই রয়েছে, বাচ্চারা স্কুল আসতে পারছে না, হালকা বৃষ্টি হলে ঘর থেকে বেরোতে পেরেছি না। এই অভিযোগ আমাদের।
আচ্ছা, আজ কি করলেন রাস্তার উপর?
রাস্তার উপরে কী করে ধান চাষ করছে এবারে। রাস্তার উপর ধান চাষ করা ছাড়া কোনো উপায় নাই তো আর। আমাদের এবার ধান চাষ করে খেতে হবে। ছেলেদেরকে স্কুল পাঠানো যাবে না, আমরা ঘর থেকে বেরোতে পারছি না। আমাদের এই অভিযোগ।
এ পঞ্চায়েতে জানিয়েছেন এই বিষয়ে?
জানানো হচ্ছে, পঞ্চায়েত জানানো হচ্ছে, আসছে ওরা, আসার পর দেখে যাচ্ছে, বলছে হ্যাঁ ভোটটা দেন, ভোটটা হয়ে গেলে আমরা রাস্তা করে দেবো। ভোটটা হয়ে যাচ্ছে, হয়ে যাওয়ার পর তো আর কোনো খবর নেই।
আপনার নাম?
আমার নাম শেখ লালচাঁদ।
কি বলবেন?
এ বিষয়ে আমার কিছু বলার নেই।
আপনারা এখানে গ্রাম, নিজস্ব গ্রাম, এবং সেখানে দেখা যাচ্ছে যে এতদিন ধরে রাস্তা খারাপ, পাশাপাশি সাধারণ মানুষরা প্রায় করতে পারছে না।
হুম। আমি পঞ্চায়েত সমিতিতে, পঞ্চায়েতে অনেকবার অ্যাকশন প্ল্যানে দিয়েছি, কাজ আসছে, হচ্ছে না।
এটা কারণ কি বলে মনে করছে?
সেটা বলতে পারবো না কী কারণে হচ্ছে না।
রাস্তায় ধান পোতা হচ্ছে, এমন এমন অবস্থা।
রাস্তার পরিস্থিতি খারাপ।
পঞ্চায়েত সমিতি বা পঞ্চায়েতকে কি জানিয়েছিলেন আপনারা?
হুম, অনেকবার জানানো হয়েছে।
তাহলে মানে হচ্ছে না এটা কেন?
জানি না কী কারণে হচ্ছে না।
আপনি কি পঞ্চায়েত যেতে পারেন?
না, আমি পঞ্চায়েত যাই না। পঞ্চায়েত উপপ্রধান হওয়ার পর থেকেই পঞ্চায়েত যাই।
কেন জানেন?
কেন, কারণটা কি?
জানি না, পঞ্চায়েতে একটা কী ইয়ে আছে, সেই সব বিষয়ে আমার বলার কিছু নেই।
মানে আপনি যান না নাকি যেতে দেয় না?
যান না, না ঢুকতে দেয় না?
না, আমি যাই না।
আচ্ছা।
আপনার নাম?
আমার নাম শেখ জামারুল।